আপনি কি জানেন চাঁদ থেকে পৃথিবীতে প্রথম কত কেজি মাটি আনা হয়েছিল? দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরের কোনো মারাত্মক রোগ হতে পারে। অতিরিক্ত দুধ চা খেলে কোনো মারাত্মক রোগ হয়। কোন ডাল খেলে স্ট্রোক হবার ঝুঁকি দ্রুত কমে? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। চাঁদ থেকে পৃথিবীতে প্রথম কত কেজি মাটি আনা হয়েছিল? এ 15 KG, B 18 KG, C 21 KG, D 25 KG. আপনার উত্তর হবে সি 21 কেজি। সিংহের শহর বলা হয় কোন দেশকে? A Saudi Arab, B Singapore, C Maldives, D Sri Lanka. আপনার উত্তর হবে বি সিঙ্গাপুর। কোন ডাল খেলে স্ট্রোক হবার ঝুঁকি দ্রুত কমে? এ ছোলার ডাল, বি খেসারির ডাল, সি মুগ ডাল, ডি মসুর ডাল। আপনার উত্তর হবে ডি মসুর ডাল। কোন মহাদেশের হাতিরা সবথেকে বেশি জোরে দৌড়াতে পারে? A Africa, B Asia, C Europe, D Australia. আপনার উত্তর হবে এ আফ্রিকা। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরের কোনো মারাত্মক রোগ হতে পারে? A migraine, B thyroid, C কিডনিতে পাথর, ডি কোষ্ঠকাঠিন্য। আপনার উত্তর হবে সি কিডনিতে পাথর। সমুদ্রের রাজা বলা হয় কাকে? এ ডলফিন, বি কুমির, সি হাঙ্গর, ডি নীলতিমি। আপনার উত্তর হবে ডি নীলতিমি। অতিরিক্ত দুধ চা খেলে কোনো মারাত্মক রোগ হয়? A heart attack, B diabetes, C high pressure, D jaundice. আপনার উত্তর হবে বি ডায়াবেটিস।
দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক শক্তিশালী হয়? এ মধু, বি লবণ, সি হলুদ, ডি খেজুর। আপনার উত্তর হবে সি হলুদ। সকালে খালি পেটে কি খেলে কখনো অ্যাসিডিটি হবে না? এ আদা, বি এলাচ, সি কালোজিরা, ডি ইসবগুলের ভুসি। আপনার উত্তর হবে ডি ইসবগুলের ভুসি। বাতের ব্যথার রোগীদের জন্য কোন খাবার ওষুধের মতো কাজ করে? এ পেঁয়াজ, বি রসুন, সি লবঙ্গ, ডি কালোজিরা। আপনার উত্তর হবে বি রসুন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।